দর্শক, আমরা কিন্তু নিয়মিতভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি বিভিন্ন হাট বাজার গ্রামগঞ্জের ভিডিও। আজকেও কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি যে আমাদের আহ কুরবানি হাটে যে গরু ছাগল বিক্রি করা হয়। আপনারা জানেন যে আমি ভ্যান চালাই, আমাকে সাপোর্ট করবেন। আসলে আমি আপনাদের মতো সাধারণ মানুষ, আহ ভ্যান চালানোর পাশাপাশি ভিডিওগুলো বানাই। আপনারা যদি সাহস যোগান এবং ভিডিও লাইক করেন, শেয়ার করেন, তাহলে আমি ভিডিও নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু আরো অনুপ্রাণিত হব। তো চলুন আমরা ঘুরে দেখি। আপনার দিলাম না, আপনার বেটি, আপনার বেটি বিয়ে শাদী হয়নি, আপনার দেখাবো না ক্যামেরা। গাড়ি তো গাড়ি। দর্শক, কখনো কখনো বাজারে আসলে পরিচিত লোকজনের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়ে যায়। তো আমার এই বাজারে আসার পর আমার মামা রয়েছে সাথে, পাশে আমার নানা রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো, আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নানা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারে আপনি কি কাজে আসছেন?
এই বকরি ছাগল কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আসসালাম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাবা? হ্যাঁ বাবা, এই ভেড়া বকরি গরু কেনার জন্য।
বাজারে কি খবর? আচ্ছা আচ্ছা, এই এটা কার? এটা কার?
এটা আমার এই ভাইয়ের।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভেড়া রয়েছে। ভেড়া কি সাইডে দেখা যাবে? দর্শক, এই যে দেখেন ভেড়া, ওজন কত হতে পারে? দশ কেজি ওজন বলতেছে। দাম কত রেখেছে?
দাম আট হাজার।
দাম দর কি কিছু করেছে? ছাড়ার দাম কত? ছাড়বেন কত হলে?
একশো কম বা সাড়ে সাত হলে সাড়ে দেবো।
দর্শক, দাম চাচ্ছে আট হাজার, যদি দু একশো কম বেশি হয় তাহলে এই ভেড়াটি ছেড়ে দেবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।